হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি আয়ন কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাইরে থেকে, প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, খুবই সুন্দর একটা মার্শাল বুটিক্সের খুবই চমৎকার একটা ঘরে বাইরে পরার খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স নিয়ে আসি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মানের, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এটার থাকবে একটা ভেরিয়েন্টের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যারা অবশ্যই এটা ঢাকার বাইরে থেকে পারচেস করতে যাচ্ছেন, ঢাকার ভিতর cash on delivery, delivery charge থাকবে 80 টাকা। ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আর জাস্ট অর্ডার নেওয়া হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আসুন আমাদের ভিডিওটা দেখুন। আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার দেবেন। আর যারা নতুন আছে তারা আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের রেগুলার নতুন নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর যারা এটা পরে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখবেন, নাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আর ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন, যে কোনো সময় আপনারা এটা অর্ডার করতে পারেন। এই প্রিন্টটা দেখেন, অল ওভার একই প্রিন্ট করা থাকবে পুরো বডিটা জুড়ে। আর এটা সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে আপনারা। আর এটা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা আছে। এত সুন্দর একটা ধাঁচের ডিজাইন, জাস্ট আলুকটা এত চমৎকার। আর এটা প্রাইসটা কিন্তু আপনাদের আজকে হাতের নাগালে প্রাইস দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি 1550 টাকার মধ্যে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা পুরোটা অল ওভার প্রিন্ট করা আছে, ফুল অল ওভার ব্যাক পার্টটা প্রিন্ট করা থাকবে। হাতা স্লিপ টেনের মধ্যে ব্যাক পার্টের সাথে আপনার হাতা স্লিপটা পেয়ে যাবেন। আর হাতা স্লিপটা খুবই সুন্দর দেখেন, একটু কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিংয়ের সম্পূর্ণ খুবই সুন্দর ধাঁচের একটু কাজ করা থাকে। ওটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। এগুলো কম্বিনেশন দেখেন, ফুলের ফ্লাওয়ার ডিজাইন সাথে এত চমৎকার বিউটিফুল একটা ওড়না। আর সম্পূর্ণ কিন্তু 5 হাতের ওড়না পেয়ে যাবেন। সাইড প্যাটার্নটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর ফুল ওড়নার প্যাটার্নটা দেখেন, মাঝখানের জমিনটা এত সুন্দর বিউটিফুল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন সাথে। বিস্কিট কালারের কম্বিনেশনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখেন, আর অল ওভার প্রিন্ট করা আছে ফ্রন্ট পার্টের। আর নিচনের দামাটা দেখেন জাস্ট বিউটিফুল, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো তার দামান অল ওভার কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক পার্টের প্রিন্ট করা আছে অল ওভার, সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। অল ওভার প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনটা, আর হাতার স্লিপটাও থাকবে, এর সাথে হাতার স্লিপটা পেয়ে যাবেন, সম্পূর্ণ ফুল স্লিপ দেওয়া থাকবে। প্রতিটাতে কিন্তু একই প্যাটার্নের কাজ করার মধ্যে থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। কম্বিনেশন আছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন বলার বাইরে। প্রতিটা ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন চমৎকার চমৎকার কালার কম্বিনেশন। প্রতিটা খোলার সাথে সাথেই 100 পুরো দেখলে 100 পুরো এটা অবশ্যই পারচেস করে ফেলবেন, এত চমৎকার কালেকশন। এটা দেখেন অনিয়ন কালারটা এত সোভার একটা কালার, অনিয়ন কালারটা জাস্ট লুকটা দেখেন এত পরিমাণ ভালো লাগার একটা লুকটা পেয়ে যাচ্ছেন। 100 আপুরা যদি এই কালারটা দেখেন, 100 আপুরাই এই কালারটার প্রেমে পড়ে যাবেন। আর এই ড্রেসটা তো অবশ্যই দ্রুত পারচেস করে ফেলবেন। নিচনের প্যাটার্নটা দেখেন, জাস্ট মোস্ট বিউটিফুল একটা কালার কম্বিনেশন করা আছে। পুরো ব্যাক পার্টটা দেখেন, পুরো ফ্রি সাইজ কাপড় থাকবে। ব্যাক পার্টের প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্ট করা থাকবে। ব্যাক পার্টের প্রিন্টের সাথে আপনার হাতা স্লিপটা পেয়ে যাবেন। হাতা স্লিপটা আবারও দেখিয়ে দিচ্ছি, প্রতিটা হাতা স্লিপ কাজ করা। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কম্বিনেশন হলো মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, হ্যাঁ খুবই চমৎকার ওড়নাগুলো, কম্বিনেশনটা বিউটিফুল ওড়না, পুরো অল ওভার নামাজি ওড়না থাকবে সাথে। এটা যে কেউ আপনারা এই ধরনের ড্রেসগুলো আপনারা গিফট করতে পারেন। তারপর আপনাদের ঘরে বাইরে অফিসের ক্যারি পরার জন্য এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ কটনের মধ্যে আপনারা 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, আমরা আজকে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের চ্যানেলের যারা ভিডিওগুলো দেখতেছেন, যারা অবশ্যই প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, এতটুকু আপনারা কনফিডেন্স নিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওতে যা প্রোডাক্ট দেখাচ্ছি সেম প্রোডাক্ট পাচ্ছেন কি না, রাইডার যখন যাবে আপনারা অবশ্যই রাইডারের সামনে চেক করে ভালো করে দেখে নেবেন আমাদের ভিডিওর সাথে সেম প্রোডাক্ট আপনারা পাচ্ছেন কিনা। যদি মনে হয় না আমরা সেম প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি না, তা অবশ্যই আপনারা ডেলিভারি চার্জের সাথে সাথে রিটার্ন করে দেওয়ার অপশন আছে কিন্তু আমাদের এখানে। আর আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে একটা লাভ রেখে একটা শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।